একাত্তর নিয়ে পরাজিত আওয়ামী বামেরা উঠে দাঁড়াইতে চাইবে এই দাঁড়াইতে চাওয়ার সাথে শক্ত ভাবে বিএনপি পাশে দাঁড়াইতেছে এটাই সমস্যা আওয়ামী লীগ তার ফ্যাসিস শাসনের বৈধতা উৎপাদনের জন্য একাত্তরকে ব্যবহার করেছিল বিএনপি মনে করতেছে তারা একাত্তরকে ব্যবহার কইরা তার প্রধান প্রতিপক্ষ জামাতকে ঘায়ল কইরা দিবে কামডা গলে বিএনপি ভালো করতেছে বিএনপিরা হারাইতে বাংলাদেশের জনগণের বেশি বেগ পাইতে হবে না কারণটা এইটা না যে একাত্তর বিএনপি বিরোধী শক্তিকে বিব্রত করবে কারণটা হইতেছে এই সফট পলিটিক্যাল অস্ত্রকে বিএনপি কিভাবে ইউজ করবে সেটা না জানা এই সফট অস্ত্র ভালো মতো ইউজ করতে না জানলে নিজের হাতেই ফাইটে যেতে পারে একাত্তর নিয়ে আমার কিঞ্চিত লেখাপড়া আছে মানে মুক্তিযুদ্ধের বয়নে ইসলাম লেখার সময় আমি একাত্তরের এমন কোন প্রকাশিত দলিল নাই যেটা খুটায় খুটায় পড়ি নাই তো এটা পরে যা বুঝিছি যে একাত্তরের ইতিহাস এত মিসা দিয়ে ভর্তি এত কন্ট্রাডিকশনে ভর্তি এত বাটপাড়িতে ভর্তি যে এইটারে হুতায় দেওয়া পানি ভাতের কাজ বদরুদ্দিন ওমরই কইছেন যে একাত্তরের ইতিহাস নব্বই মিছা কথা এই ইতিহাস আর চেতনার হে উড়ায় দেওয়া জয় বাংলা কইরা দেওয়া বা হাতের কাজ একাত্তরের নৌকায় বৈশা আওয়ামী লীগ যে কিনা একাত্তরের ফার্স্ট ডিভিশনের প্লেয়ার সেই ডুবিছে আর একাত্তরের সেকেন্ড ডিভিশনের প্লেয়ার বিএনপি আরও ডুববি এখন অনেকে কইতে পারে তাইলে আমরা একাত্তর নিয়ে কর্মটা কি এর কথা কমু না অবশ্যই কমু অনেক বেশি কমু একাত্তরকে একটা বিগেস্ট হিস্টোরিক ইভেন্ট হিসেবে আমাদের লেন্সে পাঠ করা লাগবে আমাদের নিজেদের চোখে দেখা লাগবে ইন্ডিয়ার চোখে না আম লীগের চোখে না বাট পারি আর মিথ্যাচারের লেন্সে না তাহলে সেটা কেমন হবে কোন লেন্সে আমাদের নিজেদের লেন্সে আমাদের নিজেদের চোখে আমাদের নিজেদের চোখে দেখাটাই সারা দুনিয়া নেবে বাংলাদেশের বেশিরভাগ মানুষ নেবে আপনারা দেখেছেন উনিশশো একাত্তর নিয়ে দফা নিয়ে ভাষা আন্দোলন নিয়ে আমি মেলা বাংকার ব্লাস্টার এপিসোড করেছি আমাদের গেলাইছে অনেক কিন্তু পাল্টা আর্গুমেন্ট কিন্তু কেউ তুলতে পারে না আজকেও আমি এমন একটা জায়গা নিয়ে আলাপ করব সংক্ষেপে এই আলাпта পরে আরো বিস্তারিত করা যাইতে পারে কিন্তু দেখবেন যে এইভাবে আগে ভাবা হয় নাই। শুরুতে একটা एग्जांपल দেখাইনি কেএনবি 71 নি এখনো বয়ান তৈরি করতে পারবে না হাতে নাতে দেখায় দেব দেখাবো আসেন দেখাই মেনペটা ভিডিও গনেসে তার নির্বাচনী ক্যাম্পেইনের জন্য প্রচুর আবেগ নিয়ে বানানো থিম হইতেছে মুক্তিযুদ্ধ আর দুই হাজার চব্বিশে দুই জেনারেশনের দুই আহত যোদ্ধা কিভাবে দেশের জন্য কাজ করবে বা করতেছে এইটা সাহেব দেখান ওই অংশটা দেখান কিভাবে হলো একাত্তর আর তোমারটা চলো উঠি অনেক কাজ পড়ে আছে হ্যাঁ আমার অনেক কাজ আছে মানে হইতেছে উনিশশো একাত্তরের ক্ষত হাতে আর দুই হাজার চব্বিশের ক্ষত পায় তাইতো আপনারা হাত হারানো মুক্তিযোদ্ধা দেখেছেন জীবনে কদাচিত দেখতে পারেন আমি দেখি যা দেখেছি সবই পা হারানো যুদ্ধাহত মুক্তিযোদ্ধা সেলিব্রেটেড কর্নেল তায়ের উনি ছিলেন পা হারানো মুক্তিযোদ্ধা পুনর্বাসন কেন্দ্রে যেটা ছিল এখন আছে সেইখানে থাকতেন যুদ্ধ যোদ্ধারা সকালবেলা ওনাদের হুইল চেয়ার নিয়ে বাইর হইতেন মিনারে আসতেন স্মৃতিসৌধ যাইতেন সবাই পা হারানো এইটা সাহেব যুদ্ধাহত মুক্তিযোদ্ধা লিখে সার যান না গুগলে দেখেন সবাই হুইল চেয়ারে এইটা যুদ্ধের স্বাভাবিক ক্যাজুয়ালিটি যুদ্ধে পা হারায় বেশি যুদ্ধাহতরা তার মানে এরা মুক্তিযুদ্ধ বলে বলে চিৎকার করবে কিন্তু রিয়েল যুদ্ধ জিনিসটা নিয়ে গভীর বোঝা পড়া নাই দরকারও নাই কারণ ভোটের জেটার জন্য তো এটার কথা কইতেছে জামাতকে আড়ানোর জন্যই কথা কইতেছে মাথার মধ্যে এটা নাই কি বলে জামাতের শক্ত রাজনৈতিক বিরোধিতা করা যায় ভোটের জন্য কিন্তু আসলে রাজনৈতিক বিরোধিতাটা দরকার নাই আপনার হাদির ক্যাম্পেইন দেখছেন না হার্ড কোর পলিটিক্স নিয়ে ক্যাম্পেইন করছে এরা টাকা দিয়ে নমিনেশন কেনে টাকা সরাই ইলেকশনে যেতে তারপরে পাঁচ বছর ধরে লুটপাট করে তার জন্য দরকার কুইক ফিক্স সহজে করা যায় এমন রাজনৈতিক খাবার ইনস্ট্যান্ট নুডলের মতো তাই বিএনপির বুদ্ধিজীবীরা হাজির করছে মুক্তিযুদ্ধ এই দিয়া জামাত্রে ঘায়ল করবে আওয়ামী লীগ একাত্তর দিয়া ফ্যাসিবাদের বৈধতা উৎপাদন করছে বিএনপি একাত্তর দিয়া জামাতকে মারতে চায় দুই পক্ষ একাত্তর কে একটা পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট বানাইছে ভোটে জেতার জন্য তার রাজনৈতিক লক্ষ্য হাসিল করার জন্য আর বিএনপি বলে একটা দল ধর্ম নিয়ে রাজনীতি করে তোরা যে মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করতেছিস তা আবার ভোটে জেতার জন্য চব্বিশ জিয়াউর রহমানের আর সবাই ফ্যাসিবাদের সবটার হাট পাওয়ার ছিল উনিশশো একাত্তরের নামে আমাদের উপরে ফ্যাসিবাদ চাপাই দেওয়া হয়েছে দুই হাজার দেখেছেন কেউ বলছে আমি আমি হাসিনা এই শাসনের বিরুদ্ধে বিরুদ্ধে লড়াই বলছে বলে নাই

উনিশশো একটা ঐতিহাসিক বাস্তবতা উনিশশো একাত্তর কে অস্বীকার করা সম্ভব না কেউ করেও না বলার চেষ্টা করে যদি কেউ বলে সূর্য নাই তাহলে তো সূর্য আকাশ থেকে হাওয়া হয়ে যায় না তাই না এটা ঘটনা ঘটছে উনিশশো একাত্তরে পূর্ব পাকিস্তানের স্বায়ত্ত শাসনের আন্দোলন স্বাধীনতার আন্দোলনের রূপ নেয় কিন্তু এটাও সত্য পাকিস্তান ভাঙার জন্য মুজিব নিজে ভারতের সাথে ষড়যন্ত্র করছে আগরতলা ষড়যন্ত্র করেনি আগরতলা ষড়যন্ত্র মামলা হয়েছে না পাকিস্তান যেন ব্যর্থ রাষ্ট্র হয় সেই জন্যে মুজিব চেষ্টা করছে ভারতের সাহায্য নিয়ে ভারত সময় সাহায্য করে গেছে পাকিস্তান হইল কমিউনিস্টরা কু করার চেষ্টা করলো উত্থান ঘটলো আইব খানের এই কুয়ের পেছনে ছিল সেই আদি অকৃত্রিম অখণ্ড ভারতের পূজারি বামেরা ওই কুনা হইলে পাকিস্তানে আর্মি এইভাবে এতদিন সামরিক শাসন চালাইতে পারে না তবে পাকিস্তানকে ধোয়া তুলসী পাতা তা তো ছিল না পাকিস্তান কেন সৃষ্টি হইল পাকিস্তান সৃষ্টি হইল ভারতের সংখ্যালঘুদের জন্যই তো মুসলমান আর হিন্দু দলিত দুই সম্প্রদায় মিলে পাকিস্তান আন্দোলন করলো পাকিস্তান মানে কিন্তু পাক বা পবিত্র স্থান না পাকিস্তান হচ্ছে একটা সংক্ষিপ্ত নাম এটা ভূখণ্ডের কোন কোন ভূখণ্ড পাঞ্জাবের পি আফগানিয়া যেটা আজকে খাইবার পাত্ত ওটার আগে নাম ছিল আফগানিয়া সেটার এ কাশ্মীরের কে সিন্ধের এস আর বেলুচিস্তানের টি এন এই সব মিলে হইতেছে পাকিস্তান তার মানে উত্তর পশ্চিম ভারতের কয়েকটা অঞ্চল জুড়ে একটা রাষ্ট্র খেয়াল করেন এখানে বাংলা নাই পূর্ব বাংলা নাই পাকিস্তান আন্দোলনের সূচনা ঢাকায় মুসলিম লীগের জন্ম ঢাকায় তারা আন্দোলন করতেছে যেই রাষ্ট্রের জন্য সেই রাষ্ট্র কল্পনায় বাংলাই নাই তাহলে ওই রাষ্ট্রে পূর্ব বাংলা টিকে টিকে না তো মনোজগতেই তো নাই ভাষার জন্য কিভাবে রাজনীতি পরিবর্তিত হয় বুঝছেন তো ভাষার মধ্যে রাজনীতি কিভাবে লুকায় থাকে পূর্ব বাংলা ঢুকছিল সংখ্যার জোরে কিন্তু রাষ্ট্রের কল্পনায় ঢুকেনি তো এখানে ইতিহাসের লেন্স বদলাইতে হবে আমরা সাধারণত ভাবি পাকিস্তান ভাগলো 1971 এ আসল সত্যটা হলো পাকিস্তান ভাঙেই বানানো হয়েছিল এর রাষ্ট্রের নামই যখন একটা অংশকে বাদ দিয়া এটাকে চিন্তা করা হয় কল্পনা করা হয় তখন সেই অংশকে পরে শাসন করতে হয় বন্দুক দিয়া ভোট বাতিল কইরা সংখ্যা গরিষ্ঠতাকে ভয় পাইয়া ট্রিগার চেপে আর ইন্ডিয়ান মুশকানি তো ছিলই পাকিস্তানি এলিট এতে বেকুপ ছিল যে কোনভাবেই পূর্ব পাকিস্তানকে politically কিভাবে ओन করতে হবে সেটা বুঝতে পারেনি মুসলিম লীগকে তাকাইতে পারেন না পাকিস্তান রাষ্ট্রকে যে টিকায় রাখবে পলিটিক্যাল ইনস্টিটিউট তারই টুকরা করলো সোহার্দের তার অনুসারীদের মুসলিম লীগ বের করে দিলো জন্ম নিল আমি মুসলিম লীগ আর সোহার্দি যে বাংলাই বলতে পারত না তার শিষ্যরা রাষ্ট্র আন্দোলন শুরু করলো বাংলা ভাষার জন্য কি তামাশা দলিত হিন্দু নেতা যোগেন মন্ডলকে রাতের আধারে পাকিস্তান ছাড়তে হলে একটার পর একটা ভুল করতে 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 শেষ পর্যন্ত বাংলাদেশ রাষ্ট্রের জন্ম অবশ্যম্ভাবী করে তুলল পাকিস্তান নিজেই করলো পাকিস্তানকে তার হিস্টোরিক মিস্টেকগুলো একনোলেজ করতে হবে তবুও এটা স্বীকার করতে হবে শুধু ইন্ডিয়ার দোষ দিলে তো হবে না ইন্ডিয়ার ষড়যন্ত্র কেন সফল হইতে পারলো সেটার হদিস নিতে হবে মুশকিল হইতেছে না সেজন্য মতের সাথে পাকিস্তান বাংলাদেশের সাথে বাংলাদেশের সিভিল সোসাইটির সাথে বাংলাদেশের একাডেমিয়ার সাথে বাংলাদেশের মিডিয়ার সাথে হয়নি এখনো হয় না ইন্টেলেকচুয়ালি এনগেজ হয়নি হইলে ইন্ডিয়ার এই বারবারন্ত অনেক এফিসিয়েন্টলি ঠেকাইতে পারতাম আমরা বা বাংলাদেশে এখন একাত্তরের সবচেয়ে বড় ট্র্যাজেডি কি এটা আমাদের বুঝতে হবে এর সবচেয়ে বড় গণহত্যা জেনোসাইড জেনোসাইড ক্লাস বুক রেফারেন্সের এই দুইটা বড় পার্ট একটা বাঙালি জেনোসাইড আর একটা বিহারি জেনোসাইড বিহারি জেনোসাইড একেবারে মুছে দেওয়া হয়েছে বিহারিদেরকে বাঙালিরা মারছে আমরা বাঙালি জেনোসাইড বলি কিন্তু দেখেন উনিশশো একাত্তরের সবচেয়ে বড় দখল গেছে হিন্দু সম্প্রদায়ের উপরে বাঙালি হিন্দুর উপরে এটা শুধু একটা জাতির উপরে আক্রমণ না একটা জাতির নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের উপরে আক্রমণ এই ক্ষতটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে গভীর আমার ফুলকুমারিতে পড়ছেন যে আমার বগুড়া বাড়ি দখল করে নিয়েছিল আমাদেরই এক প্রতিবেশী এখনো তারা আমাদের প্রতিবেশী এখনো এই যে এক্সট্রিমলি কমপ্লেক্স জটিল সিচুয়েশন এটার তো প্রপার রিকনসিলিয়েশন হয়নি তো আমার সেই প্রতিবেশী উনি তো কোনোদিন এসে আমাদের পরিবারের কাছে মাপসান নাই যে কাজটা ভুলেইছে কইরা দেন এখন পিনাকি দাবরানি দিলে ওই বাড়ি চারা হয়ে পালাইবে সেটা অন্য কথা কিন্তু বাংলাদেশের সব তো পিনাকি না সে তো ভয় থাকে আমার বাড়ি না আবার দখল করে ফেলে এইটাকে অ্যাড্রেস করতে হবে জেন একটা ফয়সলা করতে হবে আমি দুইটা কাজ খুব চেষ্টা করেছি এই সরকারকে দিয়ে প্রফেসর রুন্সের সরকারকে দিয়ে এক একাত্তরের নিহতদের পুরো নাম তালিকা করা প্রজেক্ট এক প্রফেসর কাজ করতেছেন এইখান থেকে ওইখান থেকে নানা ফান্ড টান নেওয়া একটা ফান্ডের জন্য উনি ফিল্ড ওয়ার্ক করতে পারতেছেন না শেষ করতে পারতেছেন না আমি হয়রান হয়ে গেলাম একটা ফান্ড ম্যানেজ করে দিতে আমাদেরই সব ভাই সরকার আছে তারাও করে দিতে দিলেন না এটা আর কি বলবো আর এখন বলতে গেলে তো ওনাদের সাথে রাগারাগি জাতি করতে হয় এই কষ্ট পড়ে যেতে পারতো প্রফেসর ইউনুস সরকার আমি ওনার জন্য ক্লাউড ফান্ডের ব্যবস্থা করতে পারতাম কিন্তু আমি ওনার এক্সপোজ করলে ওনার বিপদ হবে ওনারা খাইয়া দিবে ইন্ডিয়া বা আওয়ামী আর এটা কাজ হইতেছে বিহারেদের ক্যাম্প গুলো বন্ধ করে তাদের মেন স্ট্রিমে নিয়ে আসা এটা লজ্জার যে তারা এখনো একটা ক্যাম্পের মধ্যে ঘেটোর মধ্যে আছে নুর তুষারেরা গণহত্যার জন্য পাকিস্তানে তিনবার ক্ষমা চাইলো আবার চাইতে পারো ক্ষমা নুর তুষারেরা বিহারি গণহত্যার জন্য ক্ষমা চাইতে প্রস্তুত আছে নাই তাহলে ইতিহাসের রিকনসিলিয়েশন হবে কিভাবে যখন বিহারি গণহত্যার কথা আসবে তখন দেখবেন গা মুামুসরি করিচ্ছে আর ফাইনালি জামাতের উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের ভূমিকা এটা নিয়ে ফাইনাল হলাম জামাতের বিরুদ্ধে অভিযোগ যেটা আওয়ামী লীগ করে সে একই অভিযোগ করে বিএনপি আওয়ামী লীগ অভিযোগ করে জামাত নেতারা উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনীর গণহত্যার সহযোগী ছিল এই গণহত্যার জন্য জামাতই দায়ী সেই কল্পিত অভিযোগে ফাঁসি দিছে তাদের নেতাদেরকে সেই একই অভিযোগ করে আজকের দিনে বিএনপি উনিশশো একাত্তর সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করলাম পাকিস্তানিদের থেকে বেরো আসার তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই ওই পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে গণহত্যা করেছেন

আজকে তারা যে অবস্থা করেছে গোপন চুক্তি করে স্বাধীনতা স্বাধীনতা বিরোধী শক্তি হলো এই আওয়ামী আগে তাদেরকে তাদেরকে ব্যবস্থা করতে হবে তবেই এই দেশ নিরাপদ হবে স্বাধীন হবে শুনলেন তো উনি বলছেন মিথ্যা মামলা আচ্ছা মির্জা ফখরুল কি বলেছিল শুনেন আমাদের এই আলে মুলেমা জামাত ইসলামের নেতৃবৃন্দ আমাদের মহারণা মেদাবি সাহেব তারপরে জামান সাহেব কাশেমি সাহেব এই পত্রিকাটির প্রকাশক ছিলেন তাকে সহ অনেকে কেউ মৃত্যুদণ্ড সালাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায় শুনেছেন তো সেও বলে হাম্বা মানে তারও একই কথা আমাদের সময়টা বিজ্ঞাপন ছিল এই রকম গوروকেজি জিজ্ঞেস করে তোমার কি কথা সে গوروগণ শিক্ষা দেয় আমবা বলে কোন সেই একই কথা আর এখন বলে স্বাধীনতার পরাজিত শক্তি মাথা চাড়া দিয়ে উঠতেছে। ওদের নাশহত করে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে নাকি বলে এটা দল গঠন করতে চাইছিল মানে জামাত চালাইছিল গণতন্ত্র শুনেন পাকিস্তান পাকিস্তানের মুসলমান ভাইদের স্বত্ব রক্ষা করতে তখন আপনাদের নেতা মোদীজি বিরোধিতা করেছিলেন ঠিক না পাকিস্তানিদের থেকে বেরোয় তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই ওই পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে গণ হত্যা করেছেন কথা বলতে আমার কোনো দ্বিধা হয় না জামাত রাঙ্গি রাজাকার ছিল শুনিছেন না গোলাম আজম রাজাকার শুনিছেন না গোলাম আজম রাজাকার ছিল না পাগলা গোলাম আজম রাজাকার ছিল না রে বেকু ছিলিটারি ফোর্স আমাদের আনসারের মতো তাদের ড্রেস ছিল ইউনিফর্ম ছিল বেড়াকে থাকতো রেশন ছিল আর গঠিত হয়েছিল সাধারণ মানুষকে দিয়া রাজনৈতিক কর্মী ছিল তারা মুসলিম লীগ জামাত না জামাত তখন এত বড় তৃণমূলের অর্গানাইজেশন ছিল না আমার কথা বিশ্বাস করার দরকার নাই বিদেশি নিউজ থেকে রাজাকার দেখেন কারা ছিল the government has organized a paramilitary force called razakars the razakars main duties are roadblocks often carried out with a great show of force and sentry duties around the main government installations some recruits to the razakars are students but many come from the militant wing of the muslim league এই মুসলিম লীগের পোরাতে বিএনপি ঢুকিয়েছে মির্জা ফখরুলের বাবাই তো মুসলিম লীগ আছে পাকিস্তানের মন্ত্রী ছিল আমি খুশি মাহমুদের বাবা মুসলিম লীগ আসিল মির্জা বকরুল্লা বি করে তার বাবা উনিশশো একাত্তরের শরণার্থী শিবিরে ছিলেন একজন পাকিস্তানের মন্ত্রী মুসলিম লীগ করার লোক কেন ইন্ডিয়া পালাবে শরণার্থী শিবিরে থাকবে সাপে যায় কমন সেন্স কি বলে যাই হোক আমরা ওই দিকে না যাই জামাতের ভূমিকা ছিল দুইটা জায়গায় শান্তি কমিটি আর আলবতরে এখন এই আলবতরকে দায়ী করা হয় বুদ্ধিজীবী হত্যায় এই দাবিটা প্রমাণ করা মুশকিল অনেক কয়টা কারণে কে দোষী আমি সেটা ঠিক করব না আমি দেখাইতেছি রাষ্ট্র কিভাবে মিথ্যা দিয়ে ইতিহাস বানায় আসেন ওই অংশটুকু একটু দেখি আমি আলবদর বলছি বলে একটা বই আছে একজন আলবদর ছিল সেই লিখছে সে বলতেছে যে তাকে গ্রেপ্তার করা হয়েছিল জেলে ছিল সে। গ্রেপ্তার করা হইল তার কাছ থেকে তথ্য নেওয়া হয়েছে কিছুই নেওয়া হয় না তাই তাইলে তো তার কাছে কিছু এভিডেন্স থাকতো বলতেছে আলবদর কিন্তু আলবদর তো ধরছিল তারে জেলেও রাখছিল তো তারে ইন্টারোগেট করে তার তথ্য নাও নেই সে তথ্যটা ভেরিফাই করো নাই ক্রস চেক করো নাই কেন আমি আপনাকে ডিসেম্বরের একটা ক্লিপ দেখাই সেখানে সাংবাদিক বিদেশি সাংবাদিক বলতেছে ঢাকায় ডিসেম্বরের শুরুর দিকের কথা এটা মুক্তি সদস্যরা কম করে পাঁচটা রাজনৈতিক হত্যাকাণ্ড করতেছে শোনেন মুক্তি 80 and 100,000 And in the last few 165 bridges, large and small, have damaged five cargo boats including one british boat from calcutta have sunk a 1600 ton jute barge and have blown up a power substation and they have committed in dacca alone six political assassinations every day শক্তিশালী অবস্থান তৈরি করে ফেলছে গেরিলারা এইখানে স্বাধীনতার পক্ষের বুদ্ধিজীবীদের ধরে নিয়ে যাইতেছে কয়েকদিন ধরে কোথায় নিয়ে যাইতেছে সেটাও ফ্যামিলি মেম্বাররা জানে কিন্তু অনেক ক্ষেত্রেই মনি চৌধুরীর ক্ষেত্রেই জানে ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে নিয়ে যাওয়া হয়েছিল মোহাম্মদপুরে তো মুক্তিযোদ্ধারা তো অপারেশন চালাবে সেই ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে ঠিক কিনা বলেন তারা ডেলি পাঁচজন করে মারতে পারে ঢাকায় আর ফিজিক্যাল ট্রেনিং সেন্টার হামলা করে উদ্ধার করতে পারে না উদ্ধার করতে না পুরো হামলা তো করতে পারতো কেন করলো না ঢাকা শহরে মুক্তিযোদ্ধা কি কম ছিল এখন তো অল কত মুক্তিযোদ্ধা সবাই মিলে যদি ওইখানে হামলা করতো দেশ স্বাধীন হইলে এই বুদ্ধিজীবী পরিবাররা মুজিবের অফিসের সামনে বিক্ষোভ করে ওইখানে মুজিব আসে জয়ীরায় বোন নাফিসা কবি তাকে উদ্দেশ্য করে মুজিব বলছিল যে অনেকে তো দালালি করে মারা গেছে এই বুদ্ধিজীবী সম্পর্কে এরা পান্না কাইসাল লিখে গেছে স্বাধীনতা বিরোধীরা লিখে যায় নাই জামাতের অনেকে বলে ইন্ডিয়ানরা মারছে এই বয়ানটা মিলে পাকিস্তানের হামুদুর রহমান কমিশনের রিপোর্টে যখন তারা রাও ফরমান আলীকে প্রশ্ন করে রাও ফরমান আলীকে জানেন তো এই বুদ্ধিজীবী হত্যার জন্য দায়ী করা হয় হামিদুর রহমান কমিশনে বলা হয়েছিল বাংলাদেশের সরকার যেন তাদেরকে এভিডেন্স দেয় বুদ্ধিজীবী সাথে কারা কারা জড়িত ছিল পাকিস্তানের কাগজে কলমে হইলেও এটা সদিচ্ছা ছিল তো করে নাই কেন বাংলাদেশ এটা তো এখনো করা সম্ভব যৌথ কমিশন করে অনুসন্ধান করিয়া জামাত ইসলামকে ক্ষমতা আসলে এইটার একটা ট্রান্সপারেন্ট তদন্ত করতে হবে তদন্ত হস্তক্ষেপ করা যাবে না আন্তর্জাতিক তদন্ত হইতে হবে বিএনপিও করতে পারে ক্ষমতায় তো ছিল করে নাই কেন তদন্ত একাত্তর নিয়ে দুইটা অমীমাংসিত বিষয় আছে জ্বলন্ত বিষয় আছে একটা গণহত্যার সংখ্যা কতজন মারা গেছে কতজন শহীদ হয়েছে আর একটা বুদ্ধিজীবী হত্যার দায় কে করছে আসলে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি কেউই করে নাই যদি প্রশ্ন করি যে আসলে তারা তদন্ত করলে এই দায় দাওয়ার রাজনীতি করতে পারবে না তাই করে নাই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাক ঐতিহাসিক বলে একটা উপন্যাস ছিল ওইখানে এক ভিকারী তার পায়ে ঘা ছিল বিভৎস ঘা ওই ঘায়ে চিকিৎসা করতো না কারণ চিকিৎসা করলে যাবে আর ঘা দেখায় ভিক্ষা করতে পারবে না তাই আওয়ামী লীগ বিএনপি এই ক্ষতের কোনো চিকিৎসা করেনি একাত্তর নিয়া কারণ চিকিৎসা করলে মুক্তিযুদ্ধের চেতনা বেইচা ভোটের রাজনীতি করতে পারবে না এটাই হইতেছে আসল সত্য এই যে বিএনপি আওয়ামী লীগের নিজের মুখে তুলে নিচ্ছে এর জন্য নিজের নিজের আত্মহত্যার পথে গেছে এটা আমি আপনাদেরকে প্রকৃতি থেকে বুঝাই দিয়ে একটা ঘটনা দিয়ে মজা পাইবেন ভাস্ফরিং ঝিঝি পোকা আছে না এইসব পানি কেমনে মারা যায় জানেন এটা তো বুড়া হয়ে মারা যায় আর একটা মৃত্যু খুবই ভয়ঙ্কর এই ঝিঝি পোকার পেটে একটা ক্রিমি ঢোকে নাম হইতেছে হর্স হেয়ার ক্রিমি মানে ঘোড়ার চুলের ক্রিমি এই ঘোড়ার আবার একটা হাসি দালা হবে তার সুলের কৃমি সেটাও এটা বিষয় হয়েছে এপিসোডের এটা হাসি দেয় না তাই এটা লম্বা সুতার সুলের মতো দেখতে পরজীবী কৃমি সাধারণত পোকা মাকড়ের ভিতরে বড় হয় এই কৃমির চক্র শেষ করার জন্য পানির দরকার হয় এটা মনে রাখবেন আমরা ফিরে আসব ওই জাগা তো এই জিজি পোকা এই এই কৃমি لار এই কৃমি ডিম সংক্রমিত পোকা যদি খেয়ে ফেলে তাহলে এই ডিমটা শরীরে ঢুকে পড়ে জিজি পোকা এই ডিমটা ঢোকার পরে জিজি পোকার শরীরের ভিতরে ঢুকে যায় সেখানে আস্তে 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 বড় হইতে থাকে শরীরের ভিতরে জায়গা দখল করে না। এই কৃমিটা এই কৃমি এতই বড় হয় যে অনেক সময় এই কৃমির দৈর্ঘ্য পোকার শরীরের চাইতে কয়েক গুণ বেশি হয়ে যায় তো জিজি পোকা যা খায় তার পুষ্টি কৃমি শুষে নাই ঝিঝি পোকা ধীরে ধীরে দুর্বল অপুষ্ট নিয়ন্ত্রণহীন হয়ে অসুস্থ শরীর দূষিত রক্ত হইয়া পড়ে সবচেয়ে ভয়ঙ্কর ধাপ হইতেছে এই কৃমি ঝিঝি পোকার মাথা মগজ নিয়ন্ত্রণ করে চিন্তা নিয়ন্ত্রণ করে মাইন্ড কন্ট্রোল করে কিভাবে এই কৃমি ঝিঝি পোকার ছায়াচন্ত একটা রাসায়নিক সংকেত দেয় এটাকে বলে ডাক্তারি ভাষা বলে নিউরো অ্যাক্টিভ কম্পাউন্ড ফলে ঝিঝি পোকার স্বাভাবিক ভয়ে ভয় প্রতিক্রিয়া নষ্ট হয়ে যায় পোকা পানিকে ভয় পায় কিন্তু তখন পানির দিকে আকৃষ্ট হয়ে যায় স্বাভাবিক ভাবে পানি এলায় চলে কিন্তু ওইটার জন্য সে পানির দিকে যাইতে থাকে পানির দিকে যাইতে থাকে ঝাঁপ দেওয়ার জন্য তারপরে পানিতে ঝাঁপ দেয় ঝিঝি পোকা ঝাঁপ দিয়ে মারা যায় তখন ওই কৃমি ঝিঝি পোকার পাশা ফুইরা বের আসে ঝিঝি পোকা মারা যায় আর কৃমি তার নতুন আশ্রয়ের খোঁজে যায় ঝিঝি পোকা হইতেছে বিএনপি আর ইন্ডিয়ান আওয়ামী লীগ হইতেছে ওই কৃমি সেকুলার সেন্ট্রিস্ট লিবারাল ডেমোক্রেট কৃমি যেমন ওয়াকারের পদ বালক তাসনিম খলিল এরা দুঃখিছে এরা সেই কৃমি বিএনপি জিজি পোকার মধ্যে ঢুকিছে আর মুক্তি মুক্তিযুদ্ধের চেতনা হইতেছে সেই নিউ রিয়াক্টিভ কম্পাউন্ড সেই ইন্ডিয়ান ন্যারেটিভ যেটা দিয়ে আওয়ামী ইন্ডিয়া বিএনপির মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতেছে বিএনপির মধ্যে তো ইন্ডিয়ান র আছে আমার কথা না এটা বিএনপির নেতার কথা বড় নেতার কথা আলতাপ ভাইয়ের কথা শুনেন বিএনপি কিছু লোক আছে যারা নন নন আনন না নুতন না পুরনো না নন রয়্যাল এজেন্ট বাংলাদেশে আবার আওয়ামী লীগের পুনর্জন্ম হবে বাংলাদেশের একটা ট্রু ন্যাশনালিস্ট পলিটিক্যাল পার্টির ধ্বংস করিয়া তার ধ্বংসস্তূপ থেকে আওয়ামী লীগ উত্থিত হবে এইভাবে ঠিক যেভাবে মুসলিম লীগ ধ্বংস হইছিল তার মধ্যে থেকে আওয়ামী বাড়াইছিল এখন তাই আমাদের বৃহত্তর রাজনৈতিক ফ্রন্ট করা ছাড়া উপায় নাই বিএনপি শেষ বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্যই আমাদের লাগবে একটা নতুন ন্যাশনালিস্ট ফ্রন্ট আগামী নির্বাচনে সেই ফ্রন্টকে আমাদের সর্বশক্তি দিয়ে জয়যুক্ত করতে হবে নাহলে বিএনপি পেট থেকে বাইর হওয়া আওয়ামী কৃমি আমাদের দেশটা আবার ধ্বংস করে ফেলবে এইটাকে কি আমরা হইতে দেব কখনোই না এইটাকে আমাদের থামাইতে হবে বাংলাদেশ রাষ্ট্রটাকে আমাদের রক্ষা করতে হবে এটাই জুলাই এটাই দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের শিক্ষা আমরা বাংলাদেশকে রক্ষা করব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ